সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কথা, এই প্রবাদটি আমরা সকলেই জানি। দীর্ঘমেয়াদী ব্যথা রোগীরা অনেকেই আমাদের কাছে এসে বলেন তাদের সারা শরীরে ব্যথা হচ্ছে। অনেকে বলেন তাদের ঘাড়ে ব্যথা আছে, দুই কাঁধে ব্যথা হচ্ছে, ডান হাতে এবং বাঁ হাতে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা আছে, হিপে ব্যথা আছে, এমনকি দুই পায়েও ব্যথা রয়েছে। অর্থাৎ শরীরের প্রত্যেকটি জায়গায় তাদের তীব্র ব্যথা হচ্ছে। কারো বা ব্যথা ও যন্ত্রণার কারণে রাতে ঘুম হয় না, সেই সাথে বিষণ্ণতা, উদ্বেগ এবং ক্লান্তির অভিযোগ করেন। তারা বলেন সপ্তাহের কিছু কিছু দিন তাদের একটু ভালো যায়, অর্থাৎ ব্যথার মাত্রা কিছুটা কম থাকে, আবার কিছু কিছু দিন খুবই খারাপ যায়, ব্যথার জন্য তারা কোনো কাজই করতে পারেন না। এরকম সারা শরীরে তীব্র ব্যথার অন্যতম প্রধান কারণ হচ্ছে fibromyalgia. আজকের ভিডিওতে আমি fibromyalgia নিয়ে কথা বলবো। fibromyalgia কি, এর লক্ষণগুলো কি কি, কাদের fibromyalgia হয় এবং কারা ঝুঁকিতে বেশি, এর কি কোনো প্রতিকার আছে, fibromyalgia র চিকিৎসা কি, এটি কিভাবে নির্ণয় করা হয়, এইসব প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, fibromyalgia নিরাময়ের জন্য আপনি কি ধরনের ব্যায়াম করবেন এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আমি আবু সালেহ আম্বিয়া, কাজ করছি ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসে কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট হিসাবে। এই চ্যানেলে আমি নিয়মিত বিজ্ঞানভিত্তিক এবং নির্ভরযোগ্য স্বাস্থ্য তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি। ভিডিওটি ভালো লাগলে এখানে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে নেবেন। চলুন আমরা fibromyalgia নিয়ে আলোচনা করি। চলুন প্রথমেই খুব সংক্ষেপে জেনে নেই fibromyalgia কি এবং এর লক্ষণগুলা কি কি। fibromyalgia একটি দীর্ঘস্থায়ী রোগ যার ফলে সারা শরীরে অবিরাম এবং তীব্র ব্যথা হয়, যাকে আমরা কনস্ট্যান্ট এবং widespread pain বলি। বিশেষজ্ঞরা মনে করেন এটি আক্রান্ত ব্যক্তির মস্তিষ্ক এবং মেরুদণ্ডের পেইন সিস্টেমকে প্রভাবিত করে এবং ব্যথার সংবেদনশীলতা বাড়িয়ে দেয়, তাই এটিকে ডিজিজ অব the pain সিস্টেমও বলা হয়। এজন্য fibromyalgia আক্রান্ত ব্যক্তি অল্প ব্যথাতেই বেশি ব্যথা অনুভব করে, এটিকে সেন্ট্রাল সেন্সিটাইজেশন ও বলা হয়। এখন fibromyalgia আক্রান্ত ব্যক্তির মস্তিষ্ক সংবেদনশীল হওয়ার কারণে মস্তিষ্কের অন্যান্য অংশকেও এটি প্রভাবিত করতে পারে এবং দেখা গেছে তাদের মেজাজ, ঘুম এবং স্মৃতিশক্তি নিয়ন্ত্রণকারী অংশগুলো প্রভাবিত হয়। তাই সারা শরীরে ব্যথার সাথে সাথে তারা ঘুমের সমস্যা, মনোযোগ দিতে না পারা, স্মৃতিশক্তির সমস্যা, উদ্বেগ, দুশ্চিন্তা এইসব অভিযোগও করে থাকেন। তাই fibromyalgia র সাধারণ লক্ষণগুলোর মধ্যে প্রথমেই থাকছে সারা শরীরে অবিরাম ব্যথা, widespread pain. দুই, চরম ক্লান্তি, এক্সট্রিম fatigue, দীর্ঘক্ষণ বিশ্রামের পরেও ক্লান্ত বোধ করা। তিন নম্বরে থাকছে অনিদ্রা বা ঘুমের ব্যাঘাত। চার, বিষণ্ণতা এবং উদ্বেগ, ডিপ্রেশন অ্যান্ড অ্যাংজাইটি। পাঁচ, কগনিটিভ প্রবলেমস বা ফাইব্রো ফগ, যার কারণে স্মৃতিশক্তির সমস্যা এবং মনোযোগ ধরে রাখার সমস্যা দেখা দেয়। এবং দেখা গেছে এটি একটি জটিল অবস্থা যা দুজন ব্যক্তি একইভাবে অনুভব করেন না। এখন জেনে নেই fibromyalgia র কারণ কি, কেন কিছু মানুষের fibromyalgia হয় আবার অন্যদের হয় না। Fibromyalgia র সঠিক কারণ এখনও জানা, তবে বিজ্ঞানীরা মনে করেন এর সাথে জেনেটিক্সের একটি সম্পর্ক রয়েছে। ফার্স্ট ডিগ্রি রিলেটিভস, যেমন আপনার মা বাবা, ভাই বোন, তাদের কারো যদি fibromyalgia থাকে তাহলে আপনার fibromyalgia হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাছাড়া যাদের ছোটোবেলায় কোনো শারীরিক বা মানসিক আঘাতের হিস্ট্রি থাকে, সেক্সুয়াল অ্যাবিউসের হিস্ট্রি থাকে, অথবা কোনো মানসিক আঘাত যা ছোটোবেলায় তার মস্তিষ্ককে সঠিকভাবে বিকশিত হতে দেয় না, তাদেরও fibromyalgia হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। ছোটোবেলায় কোনো ট্রমা বা মানসিক আঘাতের কারণে ব্রেনের কিছু অংশ সঠিকভাবে ডেভেলপ না হওয়ার কারণে আপনার পেইন সিস্টেমে ত্রুটি হয়ে fibromyalgia ডেভেলপ করতে পারে। এখন জেনে নেই fibromyalgia কীভাবে ডায়াগনোসিস করা হয়। fibromyalgia ডায়াগনোসিস করা একটু কঠিন, কারণ এই রোগের সিমটমগুলো অনেক রোগের সাথে মিলে যায়। এর জন্য নির্দিষ্ট কোনো ল্যাব টেস্ট নাই। রোগীর মেডিকেল হিস্ট্রি এবং অন্যান্য রোগের হিস্ট্রি বাদ দিয়ে এটিকে ডায়াগনোসিস করা হয়। এই জন্য এটিকে ডিজিজ অফ এক্সক্লুশন বলা হয়, অর্থাৎ অন্যান্য যেসব রোগের কারণে আপনার এ ধরনের ব্যথা হতে পারে সেগুলোকে আগে বাদ দিয়েই তারপর fibromyalgia ডায়াগনোসিস করতে হয়। যেমন আপনার ডাক্তার প্রথমে দেখবেন আপনার কোনো থাইরয়েডের সমস্যা আছে কিনা, ভিটামিন বি টুয়েলভের অভাব আছে কিনা, রক্ত স্বল্পতা আছে কিনা। তাছাড়া দীর্ঘমেয়াদী ডায়াবেটিস, কিডনি ফেইলিয়ার এইসব রোগও আপনার দীর্ঘমেয়াদী ব্যথার কারণ হতে পারে। তাই এগুলোকে প্রথমে এক্সক্লুড করে fibromyalgia ডায়াগনোসিস করতে হয়। রোগ নির্ণয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার সারা শরীরে অবিরাম বা constant pain থাকতে হবে, যা তিন মাসের অধিক সময় দীর্ঘস্থায়ী হয়। অন্যান্য যেসব রোগ দীর্ঘস্থায়ী ব্যথার কারণ হতে পারে সেগুলোকে বাদ দিতে হবে। তারপর আপনার ডাক্তার একটি পেইন স্কেল ব্যবহার করে নিশ্চিত করবেন আপনার fibromyalgia হয়েছে কিনা। অনেক রোগীরা আমাকে জিজ্ঞেস করেন fibromyalgia র কি কোনো প্রতিকার আছে? দুর্ভাগ্যবশত উত্তর হচ্ছে না, এর কোনো প্রতিকার নেই। এটি অনেকটা ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের মতো, একবার হয়ে গেলে সারা জীবন আপনি এটিকে নিয়ে চলতে হবে। তবে আশার কথা হলো এটি নিয়ন্ত্রণের জন্য আপনি অনেক কিছু করতে পারেন এবং অনেক সময় কোনো ওষুধের প্রয়োজন হয় না। এবং কিছু ব্যায়াম আছে যা আপনার fibromyalgia র লক্ষণগুলোকে নিয়ন্ত্রণে রেখে আপনাকে স্বাভাবিক জীবনযাপন করতে সাহায্য করে। এখন আমরা জানব fibromyalgia র চিকিৎসা কি। fibromyalgia র চিকিৎসার জন্য নন ফার্মাসিউটিক্যাল বা ওষুধবিহীন চিকিৎসার গুরুত্ব দেওয়া হয়। প্রথমত একজন রোগীকে এডুকেট করতে হবে, তাকে সেলফ ম্যানেজমেন্ট টেকনিকগুলো শেখাতে হবে। ওষুধবিহীন চিকিৎসার মধ্যে এক্সারসাইজ হচ্ছে fibromyalgia র সবচেয়ে সেরা চিকিৎসা। গবেষণায় প্রমাণিত হয়েছে যে অ্যারোবিক এক্সারসাইজ এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ সবচেয়ে উপকারী। অ্যারোবিক ব্যায়াম হচ্ছে যে সকল ব্যায়াম আপনার হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের হার বৃদ্ধি করে, যেমন হাঁটা, সাইকেল চালানো, সাঁতার কাটা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা ইত্যাদি ইত্যাদি। fibromyalgia হলে আপনাকে অল্প অল্প করে কম তীব্রতার অল্প সময় করে ব্যায়ামগুলো শুরু করতে হবে এবং আস্তে আস্তে তাকে বাড়াতে হবে। যেমন আপনি সপ্তাহে একদিন দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে আপনি সপ্তাহে তিন দিনে উন্নত করার লক্ষ্য রাখুন। আপনি প্রতিদিন দশ মিনিট হাঁটা দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে এটিকে ষাট মিনিটে উন্নত করার চেষ্টা করতে পারেন। গবেষণায় দেখা গেছে যে স্ট্রেংথেনিং এক্সারসাইজ, যাকে রেজিস্ট্যান্স এক্সারসাইজ বা ওয়েট ট্রেনিং বলা হয়, fibromyalgia নিরাময়ের জন্য অত্যন্ত কার্যকরী। আপনি স্ট্রেংথেনিং এক্সারসাইজ সপ্তাহে একদিন দিয়ে শুরু করুন, তারপর দুই থেকে তিন দিন করার লক্ষ্য রাখুন। স্ট্রেংথ ট্রেনিংয়ের ক্ষেত্রে আপনি দুটি সেশনের মাঝখানে আটচল্লিশ ঘন্টা গ্যাপ রাখবেন এবং শরীরের সব বড় মাসেল গ্রুপগুলোকে অ্যাক্টিভেট করার জন্য লক্ষ্য রাখবেন। যেমন আপনার হাতের বড় মাসেলগুলা, আপনার চেস্টের বড় মাসুলস এবং পায়ের বড় মাসেলসগুলোকে স্ট্রেংথ ট্রেনিংয়ের আওতায় আনতে হবে। স্ট্রেংথেনিং এক্সারসাইজ আপনার শরীরের পেশিগুলোকে আরও শক্তিশালী এবং আকারে বৃদ্ধি করে আপনার ব্যথা নিরাময়ে সাহায্য করবে। খুব কম ওজন বা রেজিস্ট্যান্স দিয়ে শুরু করুন এবং আস্তে আস্তে রেজিস্ট্যান্স বা ওজনকে বৃদ্ধি করুন। এখন প্রশ্ন আসতে পারে, রেজিস্ট্যান্স বা প্রতিরোধের জন্য আপনি কি ব্যবহার করবেন? দীর্ঘস্থায়ী ব্যথা নিরাময়ে যেমন fibromyalgia, আর্থ্রাইটিস বা কোমর ব্যথার জন্য পানিতে ব্যায়াম করা সবচেয়ে ভালো। আপনি পুকুরে, সুইমিং পুলে বা হাইড্রোথেরাপি পুলে পানির প্রতিরোধের বিপরীতে আপনার হাত পাকে নেড়ে ব্যায়াম করতে পারেন। এতে করে আপনার ব্যথার মাত্রা কম থাকবে এবং আপনি সহজেই ব্যায়ামগুলো করতে পারবেন। আপনার যদি সুইমিং পুল বা পুকুরের অ্যাক্সেস না থাকে তাহলে আরও অনেকভাবে এই স্ট্রেংথ ট্রেনিং করা যায়। আপনি রেজিস্ট্যান্স ব্যান্ড বা খোলা ইলাস্টিক ব্যান্ড ব্যবহার করে আপনার হাত এবং পায়ের মাসলগুলোর শক্তি বৃদ্ধি করতে পারেন। তাছাড়া আপনি ফ্রি ওয়েটস যেমন ডাম্বেল বা একটি পানি ভর্তি বোতল ব্যবহার করেও এক্সারসাইজগুলো করতে পারেন। আপনার যদি জিমে যাওয়ার সুবিধা থাকে তাহলে জিমের মেশিনগুলো ইউজ করে অল্প ওজন দিয়ে শুরু করে আপনি আস্তে আস্তে আপনার শরীরের বড় মাসেলগুলো রেজিস্ট্যান্স এক্সারসাইজগুলো করে নিতে পারেন। ওষুধবিহীন চিকিৎসার মধ্যে আরও যে চিকিৎসাগুলোর প্রস্তাব দেওয়া হয় তা হলো কগনিটিভ অ্যান্ড বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি, যাকে সাইকোলজিক্যাল কাউন্সিলিংও বলা হয়। তাছাড়া যোগা, থাইচি এইসব ব্যায়ামগুলাও আপনার fibromyalgia নিরাময়ে অত্যন্ত সহায়ক। আপনার ডাক্তার প্রয়োজনে আপনাকে কিছু ওষুধ প্রেসক্রাইব করতে পারেন যা আপনার ব্যথা নিরাময়ে সাহায্য করবে। এর মধ্যে ডুলোক্সিটিন, অ্যামিট্রিপটাইলিন এবং গাবাপেন্টিন অন্যতম। তবে আপনার ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ ব্যবহার করবেন না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে fibromyalgia নিরাময়ের জন্য ওষুধের প্রয়োজন হয় না। গবেষণায় প্রমাণিত হয়েছে যে ফাইব্রোমায়ালজিয়ার ব্যথা নিরাময়ে শারীরিক ফিটনেস এবং জীবনযাত্রার মান উন্নয়নে অ্যারোবিক এক্সারসাইজ এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ব্যায়াম নির্ধারণের ক্ষেত্রে আমাদের তিনটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, আপনি যে ধরনের এক্সারসাইজ পছন্দ করেন সেই ধরনের ব্যায়ামটি আপনি সিলেক্ট করুন, কারণ আপনি যদি ব্যায়াম উপভোগ করেন তাহলে সেগুলো নিয়মিত চালিয়ে যেতে পারবেন। যেমন কেউ যদি সাঁতার কাটার পরিবর্তে সাইকেল চালানো ভালোবাসেন তাহলে আপনি সাইকেল চালানো দিয়েই ব্যায়ামটি শুরু করুন। দ্বিতীয়ত দেখতে হবে আপনার ব্যায়ামটি অ্যাক্সেসযোগ্য কিনা, অর্থাৎ আপনার যদি সুইমিং পুল বা পুকুরের অ্যাক্সেস না থাকে তাহলে হাঁটা বা জগিং বেছে নেওয়াই উত্তম। তৃতীয়ত, আপনি যে ব্যায়ামই করুন তা নিয়মিত চালিয়ে যাবেন। মনে রাখবেন, consistency is the key. Strengthening এক্সারসাইজের ক্ষেত্রে আপনার মাসল মাস এবং শক্তি বৃদ্ধির জন্য ব্যায়ামগুলোকে অবশ্যই প্রোগ্রেসিভ ইন নেচার হতে হবে, অর্থাৎ আস্তে আস্তে আপনি ওজন বাড়াতে হবে অথবা রেজিস্ট্যান্স বাড়াতে হবে। আপনি প্রথমে খুব অল্প ওজন দিয়ে শুরু করুন, তারপর প্রতি সপ্তাহে অন্তত কিছুটা ওজন বৃদ্ধি করার চেষ্টা করুন অথবা রেপস বৃদ্ধি করার চেষ্টা করুন। তা না হলে রেজিস্ট্যান্স এক্সারসাইজ বা স্ট্রেংথ ট্রেনিং কার্যকর হবে না। এভাবে আপনি যদি নিয়ম মেনে এক্সারসাইজগুলো করেন তাহলে fibromyalgia সহ আরও অনেক দীর্ঘস্থায়ী সমস্যা আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। চলুন আমরা পুরো ভিডিওটাকে একটু সামারাইজ করে নিই। প্রথমত, fibromyalgia র সঠিক কারণ এখনও অজানা এবং এই রোগের যে ডায়াগনোসিস তাও এখনও প্রশ্নবিদ্ধ। তবে এই রোগের সিমটমসগুলা বাস্তব, অর্থাৎ fibromyalgia র যে widespread pain এটি কিন্তু বাস্তব। দুই, fibromyalgia র কোনো প্রতিকার নেই, তবে এটি মোকাবেলা করার জন্য অনেকগুলো উপায় রয়েছে। তিন, গবেষণায় প্রমাণিত হয়েছে যে প্রোগ্রেসিভ অ্যারোবিক এক্সারসাইজ এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ fibromyalgia চিকিৎসার ভিত্তিপ্রস্তর, যা অন্যান্য ক্রনিক ডিজিজ নিরাময়ের জন্য অত্যন্ত কার্যকরী। তাই চলুন আমরা নিয়ম মেনে ব্যায়াম করে সুস্থ থাকি। ভিডিওটি ভালো লাগলে এখানে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে নিন। আমাদের আশেপাশে অনেকেই আছেন যারা সারা শরীরে ব্যথা এবং fibromyalgia র সিমটমসগুলোতে ভুগছেন, তাদের সাথে ভিডিওটি শেয়ার করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে শিগগিরই। ধন্যবাদ।